এখনকার সময়ে সে সবচেয়ে বেশি শক্তিশালী যার নেটওয়ার্ক যত বড়। এটা খুবই গুরুত্বপূর্ণ। এই নেটওয়ার্কের কারণে একটা মানুষের অনেক রকমের সুযোগ সুবিধা, অনেক রকমের সম্ভাবনা তৈরি হয়। এবং এই ভাবনা থেকেই আসলে আমরা যখন নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশন তৈরি করি, এই মাথার মধ্যে এই ভাবনাটাও ছিল যে সারা দেশের মানুষগুলোকে বেছে বেছে এক করে দেয়া। একই জেলায় থাকে হয়তো একজন আরেকজনকে চিনত না, একই দেশে থাকে প্রবাসে একজন আরেকজনকে চিনত না। তা আমরা যেটা করেছি সেটা হচ্ছে প্রবাসে আমরা একটা বাংলাদেশ তৈরি করে দিতে পেরেছি প্রত্যেকটা দেশে, আর জেলাগুলোতে একজন আরেকজনকে কেউ তারা চিনত না, সেই জায়গাগুলোতে আমরা নিজেদের মধ্যে একটা পরিচয় তৈরি করে দিতে পেরেছি। শুধু তাই নয়, এক জেলার মানুষ আরেক জেলার সাথে, আরেক জেলার মানুষ অন্য জেলার সাথে, প্রবাসের মানুষ তার নিজের জেলার সাথে, এই যে একটা সংমিশ্রণ, এই সংমিশ্রণটা আসলে সেল করার জন্যে বলেন, যে কোনো সুযোগ সুবিধা নেওয়ার জন্য বলেন, যে কোনো সমস্যার সমাধানের জন্য বলেন। অনেক সময় যেটা হয় যে আমার জেলার মানুষ তার সাথে খুব খোলামেলা আলাপ করতে পারে যে আরে তুমি কি নিয়ে কাজ করছো, তাহলে আমিও ট্রাই করতে পারি, সেও আবার একটু সাহস দেয়, আসো চলো করি একসঙ্গে। তারপরে বিক্রির ব্যাপারগুলোতে তো অসাধারণ, একজন আরেকজনের কাছে সেল করছে। সো মূল কথা হচ্ছে যে নেটওয়ার্কিং আপনার পার্সোনাল ব্র্যান্ডিং, আপনার প্রোডাক্টের ব্র্যান্ডিং, আপনার নিজস্ব পরিচিতি, আপনার বিশ্বাসযোগ্যতা দারুণভাবে তৈরি করছে, যেটা আমরা গত প্রায় 8 বছর ধরে আপনাদের জন্য তৈরি করে দিয়েছি। বাংলাদেশের 64 জেলা, 492টা উপজেলা এবং 50টা দেশের এই বিশাল একটা নেটওয়ার্ক, যে নেটওয়ার্কটাকে ব্যবহার করে অনেকেই নানানভাবে উপকৃত হয়েছেন, সমৃদ্ধ হয়েছেন, পরিচিতি বেড়েছে, লাখো মানুষ তাদেরকে চেনে, সেই সুযোগ তৈরি হয়েছে। এবং যে কোনো দেশে যে কোনো জেলায় সে চাইলে সেল করতে পারছে, সেই সুযোগটা আমরা তৈরি করে দিয়েছি। সো আমরা আজকে ইউটিভি লাইভের মাধ্যমে আমরা চেষ্টা করি সেই নেটওয়ার্ক ব্যবহার করে যারা এরই মধ্যে আমাদের এখান থেকে প্রশিক্ষণ নিয়ে উদ্যোক্তা হয়েছেন বা ব্যবসা করছেন, তারা আসলে কতটা ঘুরে দাঁড়িয়েছেন, কতটা পরিবর্তন হয়েছেন, কতটা শিখেছেন, সেগুলোর ইম্প্যাক্টগুলো, রিয়েল লাইফ স্টোরিগুলো তুলে ধরার জন্যই এই আয়োজন। আজকের আয়োজনে আমাদের সঙ্গে দুজন অতিথি কে আমরা আমন্ত্রণ জানিয়েছি এবং লাকিলি কাকতালীয়ভাবে দুজনেই আজকে ময়মনসিংহ থেকে এসেছেন এবং একজন হচ্ছেন আমাদের সালমা মেহের, তিনি তার একটা কথায় আমাকে বলেছেন যে এই ফাউন্ডেশন তাকে দুচোখ ভরে স্বপ্ন দেখতে শিখিয়েছে। এক্স্যাক্টলি তাই আমরা সেই কাজটাই করে যাচ্ছি। আমরা শুধু স্বপ্ন দেখাচ্ছি না, আমরা স্বপ্নটা কিভাবে বাস্তবায়ন করতে হয় সেটাও আমরা শিখিয়ে যাচ্ছি। মেহেরের মুখ থেকেই তার গল্প শুনবো। ৭,০০০ টাকা দিয়ে শুরু করেছিলেন, এখন মাসে প্রায় ১.৫ লক্ষ টাকা সেল করেন। এই গল্পগুলো বলার একটা বড় উদ্দেশ্য হচ্ছে তাদেরকে যেমন প্রমোট করা, তাদেরকে সারা বাংলাদেশের সারা পৃথিবীর সাথে পরিচয় করিয়ে দেওয়া, যাতে করে আগামী দিনগুলোতে তাদের সেল আরও বেড়ে যায়। আর দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে যে আপনারা যারা দেখছেন তাদের মধ্যে একটা ভাবনা তৈরি করা যে এই মানুষগুলোর গল্প কোনো না কোনোভাবে আপনাকে অনুপ্রাণিত করতে পারে কিনা। চলুন তাদের সাথে আলাপ করি। মেহের এবং তোফায়েল দুজনকে স্বাগত জানাচ্ছি। মেহের, আপনার কাছে আসতে চাই, কিভাবে এই লাখ টাকা সেলের স্বপ্ন পূরণ হলো একটু যদি বলেন। আপনি বলছিলেন বিভিন্ন দোকানে দোকানে গিয়ে আপনি আপনার প্রোডাক্ট দেওয়া শুরু করেন, তারপর অনলাইনে কেমন সেল হয় আপনার?
জি স্যার, এখন আলহামদুলিল্লাহ। মানে আমি তো প্রথমে অনলাইন তো হঠাৎ করে হয়ে যায় না, তো আমি দোকানে দোকানে যখন ওনাদেরকে স্যাম্পল দেখিয়েছি, ওনারা তো আলহামদুলিল্লাহ। তখন যেহেতু আমি নিজের বলার মতো গল্প প্ল্যাটফর্মে আছি, তো আমার চিন্তা হচ্ছে এখানেও চলবে এটা।
হুম হুম
তো আমি এখানে প্রত্যেক জেলাতে জেলাতে ক্লাস করি, ঠিক আছে। তো ওইখানে পণ্য প্রদর্শনী করি, ওইখানেও আলহামদুলিল্লাহ অনেক বেশি মানে চলে।
সো পণ্য প্রদর্শনী, সেশন চর্চা ক্লাসের পণ্য প্রদর্শনী আপনাকে অনেক সুযোগ তৈরি করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মানে এটা আসলে অনেক বেশি সুযোগ তৈরি করে দিচ্ছে পণ্য, কারণ একজন পণ্যটা না দেখলে তো সে আমার কাছ থেকে কিনবে না।
হুম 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 হুম
সেজন্য ওই যে পণ্য প্রদর্শনী, এটা আমার জন্য অনেক বেশি কাজ করেছে আর কি, ওইটা।
রাইট রাইট।
তো আসলে স্যার, এই আমি একটা জিনিস বুঝতে পেরেছি যে আমি যে দু চোখ ভরা স্বপ্ন দেখতাম একসময়, সেটা মনে হয় আমার আল্লাহ রহমতে মানে এই প্ল্যাটফর্মে আসে আমার বাস্তবে রূপ নিচ্ছে। সেটা হয়তো বা আরো সামনে আরো বেশি ভালো কিছু হবে ইনশাল্লাহ, আশা করি।
আমি আপনার গল্প থেকে মানে অন্যদের জানার জন্য যে পরামর্শটা আপনি দিতে পারেন সেটা হলো, আপনি চাকরির স্বপ্ন দেখেছিলেন, চাকরি তো করা হলো না বিয়ে করার পরে নানান প্রতিকূলতায়।
জি স্যার।
আমি এটাকে পজিটিভভাবে দেখতে চাই, কারণ সবকিছু সবসময় ভাববেন ভালোর জন্য হয়। আজকে তাহলে আপনি একজন উদ্যোক্তা হইতে পারতেন না।
হ্যাঁ হ্যাঁ, পারতাম না।
তারপরে আপনি হতাশ ছিলেন চাকরি না করতে পারার কারণে, তারপরে ঘরের বাইরে যাওয়ার একটা প্রতিবন্ধকতা ছিল, জামাই রাজি ছিল না, পরিবেশ আমাদেরকে সাপোর্ট করে না, পর্দা করার একটা ব্যাপার থাকে। সবকিছু মিলিয়ে আজকে আপনি লাখ টাকা সেল করছেন সব বাধাকে অতিক্রম করে।
জি স্যার।
আপনার মতো মেয়েদের জন্য আপনার পরামর্শ কি হবে যারা আপনার মতো এরকম বাধাপ্রাপ্ত হন?
আমার পরামর্শ থাকবে আমার মতো যারা মানে বাধাপ্রাপ্ত হয়, যে এডুকেটেড তারপরেও কিছু বাহিরে করতে পারছে না, আমাদের উচিত যে আমরা নিজের বলার মতো ফাউন্ডেশনে যুক্ত হয়ে সেশন ক্লাসগুলো কমপ্লিট করে এখানে মানে লেগে থাকা। কারণ এখানে তো আমার বাহিরে যাওয়া লাগছে না, সব আমার ঘর থেকে হয়ে যাচ্ছে। আমি আজকে একটা ফোন কল দেব, সরাসরি আমার রুম থেকে এসে প্রোডাক্ট নিয়ে যাচ্ছে।
হুম
আমার কিন্তু এটা এই যে পর্দা মেনটেন করা, কোনো ঝামেলায় না জড়ানো, এগুলা কোনো কিছুই করা লাগছে না।
হুম হুম
সুতরাং আমি বলবো সব আপু এবং ভাইয়াদের, বিশেষ করে আপুদের, কারণ ওনাদেরই তো এত বেশি নিয়মকানুন মানতে হয়, যেন চাকরির পিছনে না ছুটে ওনারা উদ্যোক্তা হওয়ার চিন্তা করুন। কারণ উদ্যোক্তা হলে আজকে আমি একটা চাকরি করলে হয়তো কত স্যালারি পেতাম, 20,000, 22,000, 25,000, মানে মিডিয়াম যে চাকরিগুলো হয়, এর উপরে তো নয়, হয়তো 30,000।
হুম হুম হুম
কিন্তু উদ্যোক্তা হলে আমি কি করতে পারবো, আমি এখানে 1 লাখ, 2 লাখ, 3 লাখ, মানে আরো বেশি করতে পারবো, আর্ন করতে পারবো।
হুম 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 হুম
এক কথায়। দুই কথায় হচ্ছে নিজে আমি আরেকজনের জায়গা তৈরি করে দিতে পারবো। আপনি স্যার একটা কথা বলেন যে অন্যের জন্য কাজ করলে জীবিকার অভাব হয় না, তো এই কথাটা আমার খুবই ভালো লাগে, যে যদি আমি অন্যের জন্য কাজ করি আমার জীবিকার অভাব হবে না, তো একজনের কর্মসংস্থান করতে পারবো।
হুম। ইনশাল্লাহ, ইনশাল্লাহ
এই কথা এখন আমি এই প্রতিজ্ঞা নিয়ে আগাচ্ছি যে আমি চাকরি করব না, আমি চাকরি মানুষকে দিব।
দেব মানুষকে।
হ্যাঁ
মেহেরের স্বপ্ন কি? 10 বছর পরে মেহের নিজেকে কোথায় দেখতে চায়?
স্যার, আমার আসলে 10 বছর পরে আমার দুচোখ বড় অনেক স্বপ্ন, হ্যাঁ জানি হয়তো আল্লাহ রহমত করবেন, যেহেতু আমি লেগে আছি নিজের বলার মতো গল্প প্ল্যাটফর্মে। আমার স্বপ্ন হচ্ছে যে আমি একটা প্রতিষ্ঠান করব, রেডিমেড পোশাক আইটেম। এখন যেভাবে আমি কয়েকজনকে দিয়ে কাজ করাচ্ছি, সেটা আমার আওতায় নিয়ে আসব, মানে আমার একটা প্রজেক্ট থাকবে, এখানে বসে ওনারা পার্মানেন্টলি কাজ করবে। কিংবা যে জামালপুরের যে নকশি ড্রেসগুলো হয়, এগুলো আমি একটা আওতায় নিয়ে এসে আমার রুমের ভিতরে, কিংবা আমি একটা প্রজেক্ট করব, ওইখানে ওনারা পার্মানেন্টলি কাজ করবে। আমি অন্তত 40 থেকে 50 জন মানুষের একটা কর্মসংস্থান সুযোগ করে দেওয়ার মানে তৌফিক চাই আল্লাহর কাছে।
অসাধারণ, আপনার স্বপ্ন পূরণ হোক সে দোয়া করি। আমি একদম লাস্টে চলে এসেছি, আপনি চিন্তা করেন, 30 সেকেন্ড সময় দেওয়া হবে, আপনি যে কোনো কিছু বলতে পারেন যেটা আপনার মনের ভিতরের কোনো কথা, এনিথিং।
আমার একটা স্বপ্ন ওই যে গ্রামের যে অসহায় মেয়েরা আছে ওনাদেরকে আমি যে কোনো একটা কিছু নিজে যাতে কিছু করে সেইটার একটা ব্যবস্থা করতে চাই।
অসাধারণ, অসাধারণ চিন্তা।
ওনারা যাতে নিজেদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়, সেটা আমার অনেক স্বপ্ন।
হুম।
এমনকি এটা নিয়ে কাজ করতে চাই। এবং আমি চাই যে সততা, আদর্শ, নীতি এগুলা ঠিক থাকলে অবশ্যই আমরা একসময় পারবো।
Of course,
মানে এগুলা কমিটমেন্ট, সততা এগুলা ধরে রাখতে হবে। সফলতার পিছনে এটা অনেক বেশি ভূমিকা রাখে।
absolutely, absolutely.
মানে প্রতারণা করা যাবে না কারোর সাথে। এক কথা হচ্ছে প্রতারণা করা যাবে না, নিজেকে স্টিল এবং সততা এগুলা ঠিক রাখতে হবে।
অনেক ধন্যবাদ।
চাকরির পিছনে আমরা না ছুটে আমরা উদ্যোক্তা হই, নিজেকে এগিয়ে নিয়ে যাই, আরো 10 জনের জায়গা তৈরি করে দিই।
রাইট, ঠিক, Absolutely, absolutely. Thank you.
Thank you sir.
শুনলাম দুজনের গল্প, আমার তো খুবই ভালো লেগেছে এবং দুজনেরই একই চিন্তা যে চাকরি কেন। ডেফিনেটলি যারা চাকরি পান তারা চাকরি করবেন, কিন্তু একটা মানুষ চাইলে যে আরও বড় কিছু করতে পারে, সেই জন্য আপনাকে আসলে উদ্যোক্তা হতে হবে, ব্যবসা করতে হবে, কর্মসংস্থান তৈরি করতে হবে। আপনার মধ্যে সেই প্রতিভা আছে, যেটা আমি সবসময় বলি যে চাকরী করবো না চাকরী দেবো, এই প্রতিভা আপনার মধ্যে আছে। সেই জন্যে আমার মনে হয় আজকের গল্প থেকে আমরা অনেক কিছু নিতে পারি। এখানে একজন তোফায়েল, তিনি হেরে গিয়েছিলেন, পড়ে গিয়েছিলেন, অনেক লস করেছেন, আবার কিন্তু ঘুরে দাঁড়িয়েছেন, আজকে অনেক বড় রকমের স্বপ্ন দেখছেন। এবং একই সঙ্গে মেহের নানান প্রতিকূলতায় চাকরি করার স্বপ্ন ছিল, সেটা ব্যর্থ হওয়ার পরে তিনি থেমে থাকেন নাই। এই নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশনে যুক্ত হয়ে তার স্বপ্ন দেখা শুরু হয়েছে, তার সাহস তৈরি হয়েছে এবং দুজনেই বলছিলেন যে লেগে থাকাটা শিখেছেন। এই লেগে থাকাই ওনাদেরকে আজকের জায়গায় এনে দিয়েছে এবং আরও অনেক বেশি এগিয়ে যাবেন আগামী দিনগুলোতে। আবারও যে কথাটাগুলো বলতে চাই, ওনাদের গল্প আপনাদের মধ্যে ভাবনা তৈরি করা আমার একটা বড় উদ্দেশ্য এবং এই ভাবনা থেকে আপনি ডেফিনেটলি কোনো না কোনো সাহস পাবেন, শুরু করতে পারবেন এবং শুরু করতে হলে শুরু করার পর ডেফিনেটলি আপনাকে লেগে থাকতে হবে সফলতার জন্য। অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।